শারদ উৎসবের ঢাকে কাঠি পড়ে গেছে ইতিমধ্যে। কার্যত বিশ্বকর্মা পুজোর মধ্য দিয়ে উৎসবের হাওয়া বইতে শুরু করে বাঙালির প্রাণে। দেবশিল্পের পর এবারে পালা উমাবরণের। পুজোর দিন ঘনিয়ে আসতেই দিকে দিকে উৎসবপ্রেমী বাঙালিদের মধ্যে শুরু হয়ে গেছে শারদীয়ার তোড়জোড়। ত্রিপুরার বিভিন্ন জায়গায়ও পুজো প্রস্তুতি একেবারে মধ্যগগনে। হাতে আর সময় তেমন নেই, তাই পুজো আয়োজকরা যেমন ব্যস্ত প্যান্ডেল নির্মাণে, তেমনি দেবী প্রতিমা তৈরিতেও এখন চরম ব্যস্ততা মূর্তি নির্মাতাদের মধ্যে। রাজ্যের ঊনকোটি জেলার ফটিকরায়ের রাজনগর গ্রাম থেকে সংবাদ মাধ্যমের ক্যামেরাবন্দি হল মৃৎশিল্পীদের এমনই ব্যস্ততার ছবি। রাজনগর শক্তি সংঘ এলাকায় প্রায় ছজন মৃৎশিল্পী দিনরাত এক করে কাজ চালিয়ে যাচ্ছেন মৃন্ময়ী দেবীকে চিন্ময়ী রূপে ফুটিয়ে তুলতে। তবে প্রত্যেকের কথাতেই উঠে এলো মন্দার বাজারের কথা। এলাকার মৃৎশিল্পী সুমন রুদ্রপাল জানিয়েছেন, এবারে মোট এগারোটি প্রতিমা নির্মাণ করেছেন তারা। এবছর বন্যার জেরে অন্যান্য বারের তুলনায় কমেছে পুজোর সংখ্যা, তাই মেলেনি তেমন বরাত। বিগত দুমাস ধরে দুর্গা প্রতিমা নির্মাণের কাজে হাত লাগিয়েছেন তারা। দিনরাত এক করে চলেছে তাদের নির্মাণ কাজ, কিন্তু প্রশাসনের নির্দেশে পুজো উদ্যোক্তারা অন্যান্য বারের মতো এবারে চাঁদা সংগ্রহ করতে না পারায় মূর্তির দামও মিলছে না পর্যাপ্ত। এদিকে বাজারে মূর্তি নির্মাণের দ্রব্য সামগ্রীর আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধির কারণে লাভের হারও সীমিত বলে জানালেন মৃৎশিল্পী।
আমার নাম সুমন রুদ্রপাল, আর এই জায়গার নাম হচ্ছে গোকুলনগর। আর আমরা মূর্তির কাজ করতে আছি মৃৎশিল্পে। এখন তো দুর্গা প্রতিমার উম, এই বছরে এগারো জন আছে আমরা। কাজটা মোটামুটি আর এরকম নাই, বন্যা গেছে কিছুদিন আগে, এরকম কাজ নাই, এরকম দামি মূর্তিও নাই, কম দামের মধ্যেই। তা আছে পঞ্চাশ ষাট সত্তর এরকমের মধ্যে বড় মূর্তি। লাভের আর তো একদম কম, জিনিসপত্রের দাম বেশি, আকাশ ছোঁয়া জিনিসপত্রের দাম, আর লাভ তো একদম কম, সীমিত লাভ আছে। আমরা পাঁচ ছয় জনের মতো আছে, দিন রাত মিলিয়া করি। দুর্গার কাজ আরম্ভ হয়েছে প্রায় দুই মাস থেকে, পঞ্চমী পর্যন্ত, ষষ্ঠীর আগের দিন পর্যন্ত শেষ হইব কাজ। আমি করতেছি দশ পনেরো বছর ধরে, এর আগে তারা বড়রা করতে হয় অনেক আগে থেকে। পূজা কিছু কম আছে, আমরা লোকাল কম আছে, লোকাল তো অর্ডার কিছু কম আছে। আমরা বন্যা গেছে কিছুদিন আগে, বন্যার কারণে ক্ষতি হইতাছে। ক্লাবে ক্লাব মণ্ডপ পূজা মণ্ডপ তারা সাদা তুলতে পারতে আছে না, সবে সাদা কম দিতেছে, তা আমরা মূর্তির দামও এরকম কম, এর লাগে।
অন্যদিকে এলাকার অপর এক মৃৎশিল্পী দীনবন্ধু পালের কথায় উঠে এলো প্রায় একই কাহিনী। তিনি জানিয়েছেন, বাজারে দ্রব্য সামগ্রীর মূল্য বৃদ্ধি হলেও বাড়ছে না মূর্তির দাম, তাই সংসার প্রতিপালনের সমস্যায় পড়তে হচ্ছে তাদের। এই পরিস্থিতিতে সরকারি সাহায্যের দাবি তুলেছেন মৃৎশিল্পী।
আমার নাম দীনবন্ধু পাল।
আমরা আমি অনেক বছর ধরে মূর্তি কাজ করি, আর এই বছর আমি কাজ করাতে একটু দেরি হয়ে গেছে কি, ওই গিয়ে আমার একটু পিছাই গেছে কি, পিছাইলেও মানে পূজার আগে আমি শেষ করবো এটি কাজ। আর কিছুটা মানে ফ্লাডেও নষ্ট করছে। আর আমরা তো দেখেন জিনিসপত্র প্রচণ্ড দাম বাড়ছে, কিন্তু আমরা তো মূর্তির তো দাম আর বেশি দিন মিলেন না, মূর্তির দামও যে জায়গাতে উঠেছে। আমার প্রায় মাস মাসখানিক হয়ে যায় কি, মাসখান থেকে এইটার উপরে আমরা সংসার চলে। সুবিধা হইল না, সবাই একটু সাহায্য করতো আমরা একটু সুবিধা হইল না।
দিন যতই গড়াচ্ছে ততই মূর্তি নির্মাতাদের মধ্যে বাড়ছে ব্যস্ততা। নাওয়া খাওয়া ভুলে দশভূজাকে ফুটিয়ে তুলতে এখন দিন রাত এক করছেন মূর্তি নির্মাতারা। মূর্তি নির্মাণে শুধু পুরুষরাই নয়, হাত লাগাতে দেখা গেছে বাড়ির মহিলাদেরও। রাজনগর এলাকার অপর এক মৃৎশিল্পী জানিয়েছেন, এবছর আশানুরূপ হয়নি মূর্তির বরাত, তাই শ্রমিকদের পারিশ্রমিক মেটাতে গিয়ে কালঘাম ছুটছে তাদের পক্ষে। অন্যান্য বারের তুলনায় পুজোর সংখ্যা হ্রাস পাওয়াতে মৃৎশিল্পীদের কপালে চিন্তার ভাঁজ বলে জানালেন তরুণ এক মৃৎশিল্পী।
রাজনগর, আর এটা মূর্তির কাজ করতেছি আর কি। তো এবার বন্যার কারণে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, এর কারণে আমরা পর্যায় পরিমাণ রেট পাইতাছি না। এবার আটজন আছে, আমরা আশা রাখছিলাম আরো আরো হওয়ার, কিন্তু হইছে না বর্ষার কারণে, এর কারণে ক্ষতি হয়েছে। বারো জনের মতো আসলো, এবার কমছে বন্যার কারণে। পূজা তো কম হয়েছে দিকে তো ইয়ে হইতাছে, পর্যায় পরিমাণ আমরা রেটটা পাইতাছি না, এর কারণে তো আমরা লোকরে চালাইতে একটু কষ্ট হইতাছে, এটার উপরেই আমরা সংসার চলে।
বাতাসই আগমনের বার্তা যতই জোরালো হচ্ছে, ততই মূর্তি নির্মাতাদের নিজেদের মধ্যে পরিলক্ষিত হচ্ছে মূর্তি নির্মাণে অঘোষিত প্রতিযোগিতার ধূম। নির্ধারিত সময়ের মধ্যে পুজো উদ্যোক্তাদের কাছে মূর্তি হস্তান্তর করতে এখন জোর গতিতে কাজ চালিয়ে যাচ্ছেন মৃৎশিল্পীরা। তবে বাজারে মন্দার প্রভাব এবং সম্প্রতি ঘটে যাওয়া বন্যার করার গ্রাসের ফলে মৃৎশিল্পীরা যে সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছেন তা বারবার উঠে এসেছে তাদের কথাতেই। এই অবস্থায় সরকারি সাহায্যের দাবি তুলেছেন দরিদ্র মৃৎশিল্পীরা। ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।